হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। আজকে নিয়ে চলে এলাম নতুন আরেক রেসিপি, হাতে মাখা কষানো চিকেন কষা। দিয়ে দিলাম মরিচ, দিয়ে দিলাম আদা রসুন পেঁয়াজ বাটা একসাথে মিক্স, দিয়ে দিলাম রাঁধুনি মাংসের মশলা, দিয়ে দিলাম এলাচ গুঁড়া, জিরার গুঁড়া, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়া, দিয়ে দিলাম গাজর কুচি, দিয়ে দিলাম কিছু লেবুর রস। এখন এগুলো হাতে মাখিয়ে নেব। হাতে মাখিয়ে নিচ্ছি, এখন আধা ঘন্টা রেস্টে রাখবো। এভাবে আপনারা হাতে মাখিয়ে সব কিছু দিয়ে রান্না করে খেয়ে দেখতে পারেন, দুর্দান্ত মজা হয়। দিয়ে দিলাম দুটো তেজপাতা। আধা ঘন্টা রেস্টে রেখে আবার চলে এলাম। এখন এক কড়াইতে দিয়ে দিলাম তেল, এগুলো বসিয়ে দেবো। এটা গরম করে নিচ্ছি। এখন গরম তেলের ভিতরে দিয়ে দিচ্ছি, নাড়াচাড়া করে নিব। এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন, অসাধারণ একটা মজাদার রেসিপি। কালারটা দেখছেন কি লোভনীয় হয়েছে, খুব লোভনীয়, কোনো পানি দেওয়া হবে না। এভাবে কষিয়ে নিব। এখন তেল পরিমাণ মতো আরও দিয়ে দিব। কষিয়ে নিচ্ছি। মাংসটা রান্নাই হবে তেলের উপরে, কোনো পানি দেওয়া হবে না। চিকেন কষা। এভাবেই কষিয়ে নেব। কালারটা অনেক লোভনীয় হয়েছে। আমার চিকেন কষা প্রায় হয়ে গেছে, একদম তেল উঠে গেছে। পানি ছাড়া রান্না করলাম আজকে হাতে মাখিয়ে চিকেন কষা গাজর দিয়ে। পুরো ভিডিও সবাই দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার রান্নার রেসিপি কেমন হয়েছে আপনাদের মতামত কমেন্টে জানিয়ে দেবেন।
এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। অসাধারণ একটা রান্না। যে কোনো মাংসতে পানি ছাড়া যদি শুধু তেলের মধ্যে কষিয়ে রান্না করা যায় অসাধারণ হয়। আমি পানি দিয়ে রান্না করিনি, আমি শুধু তেলের মধ্যেই দিলাম। কালারটা মাশাআল্লাহ অসাধারণ হয়ে গেছে, দেখতেও যে এরকম লোভনীয়, খেতেও দুর্দান্ত স্বাদের হবে। আমার বাচ্চারা এইভাবে পছন্দ করে, তাই আমি এইভাবে প্রায় করি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন তাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। শুধু এভাবে কষিয়ে নেবেন, কোনো পানি দিবেন না, পানি ছাড়া শুধু তেলের ভিতরে। আমার রান্না করা শেষ। এখন জিরার গুঁড়া দিয়ে দেবো। আমি জিরা ভেজে ব্লেন্ডার করে রাখি, এটা দিলেও আরও টেস্টি দ্বিগুণ হয়ে যায়। আমি জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ রেখে পরিবেশন করব। আমার রান্না শেষ, এখন নামিয়ে নিব। এখন পরিবেশন করব। এখন পরিবেশন করতেছি। পরিবেশন করা শেষ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।